হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা খুবই ভালো আছেন আর বেশি বেশি ভ্রমণ করছেন দেশ এবং দেশের বাহিরে। রোমরাশ চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের উদ্দেশ্য হল সবচেয়ে কম খরচে থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর স্থানগুলো ঘুরে দেখা। আপনারা যারা সবচেয়ে কম খরচে থাইল্যান্ড ঘুরতে চান, আমার এই ভিডিও অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওর শেষ অংশে আমরা আপনাদের সকল টিপসগুলো বলবো যে এই ট্রিপে কোথায় আমরা সাশ্রয় করেছি এবং কোথায় ধরা খেয়েছি যেখানে আরও সাশ্রয়ের সুযোগ ছিল। আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট বুক করি যারা আপ ডাউন ভাড়া পড়ে 32,000-এর মতো। নর্মালি যদি 1-2 মাস আগে টিকিট করা হয় তবে ভাড়া অনেকটাই কমে পাওয়া যায়। এটা আসলে সময় এবং সুযোগের উপর নির্ভর করে। আমরা রওনা দেওয়ার আগে অনেক প্ল্যান প্রোগ্রাম করি, ফেসবুক এবং ট্রাভেলার্স গ্রুপ থেকে অনেক স্টাডি করে অনেক তথ্য নিয়ে একটা প্ল্যান সেট করি যে আমরা কত তারিখ কোনো সময় কোথায় থাকব, কিভাবে যাব। যদিও আমরা তিনজন ছিলাম এবং আমরা আগে থেকে কোনো হোটেল বুক করি নাই। ভেবেছিলাম যে হোটেল এবং ট্রান্সপোর্ট আমরা আস্তে আস্তে সিদ্ধান্ত নিব।
Attention passengers, we've now reached our destination. We hope you enjoyed the flight and have a nice day.
তো আমরা সুবর্ণভূমি বিমানবন্দর এ আমাদের এয়ারপোর্টের চেকিং সম্পন্ন করে লাগেজ সংগ্রহ করি। থাইল্যান্ডের নভেম্বর এবং ডিসেম্বর মাসের আবহাওয়া সবচেয়ে আরামদায়ক এবং এই সময় ট্যুরিস্ট সবচেয়ে বেশি থাকে এবং এই 2 মাস ছাড়া থাইল্যান্ডের আবহাওয়া বেশ গরম থাকে। আমরা আবার ওয়ান টু গো অ্যাপের মাধ্যমে আমরা চেক করে দেখলাম যে রাতে ব্যাংকক সুবর্ণভূমি বিমানবন্দর থেকে জমটিয়ান পাতায়া বাস স্টেশনের টিকিট পাওয়া যাচ্ছে রাত 9টা থেকে, যেটা পৌঁছবে রাত 11টায়। আমরা তখনই 3টা টিকিট কেটে ফেললাম, যার ভাড়া পড়ল 210 বাত করে। এখন আপনারা স্ক্রিনে যে মেমোটি দেখছেন এটি আমরা one to go mobile apps এর মাধ্যমে ক্রেডিট কার্ড দিয়ে অনলাইনে কেটেছি Bangkok to Pattaya bus ticket. কিভাবে অনলাইনে বাস টিকিট কাটতে হয় যদি আপনারা জানতে চান দয়া করে কমেন্ট করুন। এই আমাদের অনলাইন টিকিটের দ্বিতীয় অংশ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সুবর্ণভূমি বিমানবন্দর এ ওদের বাস কাউন্টারের ম্যাপ এবং ছবি দেয়া আছে। এয়ারপোর্ট এক্সিট গেটের সাথেই এই কাউন্টার আপনারা সহজেই খুঁজে পাবেন। এখন যে ছবিটি দেখছেন এখানে আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম। এটা হচ্ছে সুবর্ণভূমি বিমানবন্দর এর এক্সিট গেট এবং এইখানেই বাসের কাউন্টারে আমাদের অনলাইন টিকিট দেখিয়ে ওদের টিকিট আমরা কালেক্ট করি। আমরা 12টার দিকে আমাদের হোটেলে পৌঁছাই এবং যেহেতু পাতায়া সারারাত জেগে থাকে তাই আমরা ফ্রেশ হয়ে রাত 12:30 এর দিকে বের হই। আমরা ওয়াকিং স্ট্রিটের দিকে হেঁটে হেঁটে রওনা হই। ব্যাংককের পাতায়ার ওয়াকিং স্ট্রিট একটা খুবই ভলগার জায়গা, পরিবার নিয়ে না যাওয়ার পরামর্শ থাকল। তো চলুন আপনাদের পাতায়ার ওয়াকিং স্ট্রিট একটু ঘুরে দেখাই। এখন সময় রাত 1টা।
এটা হচ্ছে পাতায়াতে আমাদের থাকা হোটেল ব্রেন অ্যান্ড লিক। আপনার গুগল সার্চ করলে বা বুকিং খাম এ সার্চ করলে এই হোটেল পেয়ে যাবেন। পাশ দিয়ে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আপনারা সারা রাত যাওয়া আসা করতে পারবেন এবং ওই পাশে একটা সুইমিং পুল আছে। আমরা সকালে হাঁটতে বের হই এবং হেঁটে হেঁটে ঘোরাঘুরি করি। আমরা পাতায়াতে কোনো ট্যুর প্যাকেজ নেই নাই এবং হেঁটে হেঁটে আমরা ওয়াট ফুয়ে ইয়ে নামক একটা বিগ বুদ্ধা মন্দির আছে ওইদিকে যাই এবং পথিমধ্যে হাঁটা খুব কষ্টকর হয়ে পড়ে, কারণ এটা পাহাড়ের দিকে। আমরা এই পার্কটাতে অবস্থান করি অনেক সময় এবং বেশ ভালো লাগে। এখানে বসার জায়গা আছে, হাঁটাহাঁটির জায়গা আছে, অনেকেই বই পড়ছে। এর উপরে আরও একটি পার্কের মতো আছে, এখানে অনেক সময় বসি গল্প করি। এখান থেকে ঘুরে আমরা হোটেলে বেক করি এবং আমরা পাতায়া বাস টার্মিনালে যাই, যেখান থেকে হচ্ছে আমরা ফেরত যাব ব্যাংককে। এখন থাইল্যান্ডের যারা কম খরচে ঘুরতে যাবেন তাদের জন্য কিছু টিপস। আপনারা অবশ্যই থাইল্যান্ডে যাওয়ার আগে কিছু অ্যাপস আগে থেকেই ইনস্টল করে রাখবেন, যেমন Grab, One to Go app, Booking.com, Agoda, Airbnb, Hostel.com, Google Translate. এই অ্যাপগুলো অবশ্যই অবশ্যই ফোনে ইনস্টল করে নিয়ে যাবেন দেশ থেকেই, নয়তো খুবই বিপদে পড়বেন। ব্যাংকক এয়ারপোর্ট থেকেই আপনার একটা সিম কিনে নেবেন, 7 দিনের প্যাকেজে আনলিমিটেড ইন্টারনেটের কিছু সিম পাওয়া যায়। আমরা পাতায় থেকে ব্যাক করছি এবং ব্যাংকক থেকে ফুকেট চলে যাব। মজার ব্যাপার হচ্ছে আমরা অনলাইনে 210 বাত করে ব্যাংকক থেকে পাতায়ার টিকিট কেটেছিলাম গতকাল রাত, যেটা 9টায়, এবং এর আগে অনলাইনে টিকিট পাচ্ছিলাম না। কিন্তু যখন আমরা ব্যাংককে বাস কাউন্টারে আসি তখন দেখি সন্ধ্যা 7টায় এবং 8টার বাসেও টিকিট ছিল। আমরা তখন কাউন্টারে রিকোয়েস্ট করলাম যে আমাদের টিকিটটা আপডেট করে দেওয়ার জন্য, কিন্তু তারা দেয় নাই, যেহেতু পেমেন্ট করা ছিল। মজার ব্যাপার হচ্ছে অ্যাপ দিয়ে আমরা 210 বাত করে যে টিকিট কিনেছিলাম কাউন্টার থেকে এই একই টিকিট 140 বাতে পাওয়া যেত। বুঝতে পারলাম যে অ্যাপগুলোতে ভাড়া বেশ বেশি থাকে এবং টিকিটের শর্টেজ ছিল না। থাইল্যান্ডের সকল অ্যাপগুলোতে একটা নির্দিষ্ট পরিমাণ টিকিট ওদেরকে দেয়া হয় অনলাইন এ, বাকিগুলো কাউন্টার থেকে কাটা যায়। তো আমরা যদি আসলে ব্যাংকক কাউন্টার থেকে কাটতাম তাহলে 210 এর পরিবর্তে এক একজন 140 বাত করে টিকিট কিনতে পারতাম। এখানে অনেক টাকা সেভ হতো। তাই পাতায় থেকে ব্যাংককে ফেরার পথে আমরা আগে থেকে টিকিট বুক না করে 140 বাত করে টিকিট কিনি এবং এখানে বাস অ্যাভেলেবল ছিল। সো আমার পরামর্শ হচ্ছে ব্যাচেলরদের জন্য, যদি আপনারা ব্যাচেলর হন তবে নির্ভুজের সকল কাউন্টারে আপনারা টিকিট কাটতে পারবেন, অবশ্যই টিকিট পাবেন এবং ট্রান্সপোর্ট সবসময় অ্যাভেলেবেল থাকে, কিন্তু ফ্যামিলি থাকলে অবশ্যই এটা কিছুটা রিস্কি হয়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আমরা ব্যাংকক থেকে ফুকেটে যাব এবং এটা একটা অসম্ভব সুন্দর জার্নি। আমরা অনেক কিছু দেখি, এখানেও অনেক টাকা আমরা এইভাবে সাশ্রয় করতে সক্ষম হই, যেটা আপনাদের অন্য কোনো ব্লগার বলবে না। আপনাদের আমন্ত্রণ থাকল আমার পরের ব্লগটি দেখার জন্য, যেখানে আমরা ব্যাংকক থেকে ফুকেট যাব, ফুকেটের বিভিন্ন সুন্দর দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব। আপনারা কমেন্ট বক্সে যে কোনো প্রশ্ন করতে পারেন বা পরামর্শ দিতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। ধন্যবাদ। দয়া করে রোমরাশ চ্যানেলটি ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।